শাহরুখ কিংবা সালমান খানকে পাশ কাটিয়ে ধুম 4-এ চূড়ান্ত হলেন Ranbir Kapur. খবর বলিউড দুনিয়ার। বিরাট চমক নিয়ে আসতে যাচ্ছে যশ রাজ ফিল্মসের আলোচিত ধুম ফ্র্যাঞ্চাইজির চতুর্থ কিস্তির সিনেমাটি। খ্যাত Ranbir এই সিনেমার প্রধান আকর্ষণ। দীর্ঘদিন ধরে প্রশ্ন ছিল কে হবে ধুম 4 এর ভিলেন। কখনো শাহরুখ কিংবা সালমান, কখনো ঋত্বিকের কথা আসছে, কিন্তু সর্বশেষ সবাইকে পাশ কাটিয়ে রণবীর কাপুরই হলেন চূড়ান্ত। কেন তাকেই বেছে নিয়েছেন, কেমন হতে যাচ্ছে যশ রাজ ফিল্মের আলোচিত ধুম ফ্র্যাঞ্চাইজির চতুর্থ সিনেমা কিস্তির সিনেমাটি, জানাবো এবারের পর্বে। অ্যানিম্যাল সিনেমার সফলতার ঘোর এখনও কাটেনি অ্যানিম্যাল সিনেমার প্রধান নায়ক রণবীর কাপুরের। বক্স অফিসে তুমুল ঝড় তুলেছিল সেই সিনেমাটি, সমানতাল পেয়েছেন প্রশংসায়। এই দিকে শনিবার তারই জন্মদিনে এলো আরেক ধামাকা খবর। এবার এ অভিনেতার নাম লিখিয়েছেন ধুম ফ্র্যাঞ্চাইজির চতুর্থ কিস্তির সিনেমাটিতে। বহুল প্রতীক্ষিত এই সিনেমায় ভিলেন হচ্ছেন Ranbir Kapur. বলিউডের অন্যতম জনপ্রিয় সিনেমা হচ্ছে ধুম সিনেমা। এক সময় ধুম মাসালে গানটি ছিল মানুষের মুখে মুখে। অ্যাকশনে রিয়েলিটির এই সিনেমার মতন কাজে কখনো তৈরি হতে পারেনি অন্য কোনো ফ্র্যাঞ্চাইজির সিনেমা। এই সিরিজের অন্যতম বিশেষত্ব ছিল সিনেমার খলনায়ক হলো গল্পের আসল নায়ক। 2013 সালে মুক্তি পায় এই সিনেমার তৃতীয় পর্বটি। এরপর নানা কথা শোনা গেলেও পরবর্তী সিরিজটিকে নিয়ে। এর আগে সালমান খানের কিংবা শাহরুখ খানের কথা শোনা গেলেও অবশেষে রণবীরের জন্মদিনে পাওয়া গেল ধুম 4 এর আসল নায়কের নাম। জানা গেছে ধুম 4 সিনেমাটি পাক প্রস্তুতি কাজ চলছে এখন। 2025 সাল ও 26 সালে চলবে ছবিটির শুটিং। প্রযোজক আদিত্য চোপড়া ছবিটি নিয়ে তাড়াহুড়া করতে চান না, তাই দীর্ঘদিন ধরে ছবির চিত্রনাট্য নিয়ে কাজ করে চলছেন তিনি। ছবির সঙ্গে যুক্ত একটি সূত্র জানিয়েছে, রণবীরের সঙ্গে আদিত্য ছবিটি নিয়ে অনেক দিন ধরে আলোচনা করছেন। এরপরই ছবিটির প্রধান চরিত্রে অভিনয়ের সম্মতি দিয়েছেন তিনি। তবে ছবিটিতে Ranbir ছাড়া আর কোন তারকাকে দেখা যাবে তা এখনও পুরোপুরি জানা যায়নি। দর্শক, আপনাদের কি মতামত ধুম সিনেমাটি নিয়ে জানান আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ সকলকে।